আমরা বারবার বলছি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই। বিশ্ববিদ্যালয়কে যদি আমরা একাডেমিক ইনস্টিটিউট বানাতে চাই, তাহলে আমাদেরকে আমাদের গবেষণায় বাজেট বাড়াতে হবে। আমাদের শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া আছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় মেরিটোক্রেসি এনশিওর করতে হবে। এখানে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ডিপার্টমেন্টে যাদের ভালো রেজাল্ট থাকবে, যাদের একাডেমিক এক্সেলেন্সি থাকবে, তারাই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হওয়ার জন্য তাদেরকে আমরা হচ্ছে তাদেরকে নিয়োগ নেওয়া হবে। কিন্তু আমরা বিগত সময় দেখতে পেয়েছি বিভিন্ন পরিচয়ের কারণে, দলীয় বিবেচনায় নিয়োগ হয়েছে। তো এই নিয়োগের কারণে আমাদের একাডেমিক যে এনভায়রনমেন্ট, সেই একাডেমিক এনভায়রনমেন্ট নষ্ট হয়েছে। আমাদের সায়েন্সের যে ল্যাবগুলো আছে, সেই ল্যাবগুলো খুব জীর্ণ অবস্থায় আছে। 30 বছর, 35 বছর, 40 বছর আগের মেশিনগুলো এখনো ওখানে পড়ে আছে। আবাসন সংকট, দীর্ঘমেয়াদী আবাসন সংকট যেন দূর হয়, সেটার জন্য হল নির্মাণ করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং প্রায়োরিটি বেসিসে আমাদের যারা ছাত্রী বোনরা আছে, নারীরা আছে, তাদের জন্য আবাসন সংকট নির্মূল করার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং ইনশাআল্লাহ আমরা 9 তারিখ শিক্ষার্থীদের ব্যালট বিপ্লব দেখতে পাবো ইনশাআল্লাহ। এবং শিক্ষার্থীদের পেয়ে আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করব। এবং সে কারণে আমরা আমাদের স্লোগান দিয়েছি, পথযাত্রী থামবো না। যে স্বপ্ন আমরা বিশ্ববিদ্যালয় হয়েছিলাম, চমৎকার একটা একাডেমিক এনভায়রনমেন্ট থাকবে, এখানে থাকবে, লাইব্রেরি থাকবে, আমার নিরাপত্তা থাকবে, নিরাপত্তা থাকবে, নারীদের নিরাপদ ক্যাম্পাস এবং আমার পরিবার আধুনিক হবে। এই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমাদের লড়াই চালিয়ে যাব এবং সেই স্বপ্নের ক্যাম্পাস সঠিক এক্সিকিউটিভ প্ল্যান বিনির্মাণ করা এবং সঠিক নির্ধারণ করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য এবং মিডিয়ার মাধ্যমে সারা দেশকে দেখিয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয় আজকে 2 সপ্তাহ পার হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা করতে পারেনি। আমরা বারবার বলেছি, তো এই ব্যবস্থা গ্রহণ না করার কারণে কিন্তু পরবর্তীতে অনেক ঘটনা ঘটেছে এবং বিভিন্ন জায়গায় দেখছি আমাদের বহিরাগত নিয়ে এসে বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পেইন করতে প্রার্থীদের। তো আমরা যে বলছি আমাদের ক্যাম্পাসকে আমরা নিরাপদ করতে চাই, তো নিরাপদ ক্যাম্পাস আমরা বহিরাগত নিয়ে এসে প্রচারণা করি, তাহলে তো এটা একটা সাংঘর্ষিক অবস্থা। তো এরকম যা করছেন এবং এদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় ব্যবস্থা গ্রহণ করতে না পারে এবং নারীদের বিরুদ্ধে যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, যারা করছে, তাদের বিরুদ্ধে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যদি ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা কতটুকু আয়োজন করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি। যেন আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করি। ভোটাররা আশা করছি যারা দায়িত্বশীল আচরণ করছে তাদেরকে তারা তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবে ইনশাআল্লাহ।